হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি আমার মামা, শ্রদ্ধেয় মামা প্লাস বন্ধু সাথে দেখা করতে আজকে। সাথে আমি আছি, মাস্টার আছে। আসছি, মামা এখানে জব করে, নৌ নৌবাহিনীতে না, নৌবাহিনীতে কর্মরত আছেন।
নৌবাহিনীতে কর্মরত
এটা হচ্ছে ওনাদের ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট না, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট। আজকে আমরা এখানে দেখা করতে আসছি। অনেক সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর। এখানেই থাকে মামা। মামা প্লাস বন্ধু, একই সাথে লেখাপড়া, একই সাথে বেড়ে ওঠা। এখানে আমরা এটা যেহেতু মিরপুরে আছি, মিরপুর কি এটাকে ভালু কি বালুরঘাট, বালুরঘাট
বালুরঘাট ইসিবি চত্বর বললো।
ইসিবি চত্বর যেটাকে বলে মিরপুরের মধ্যে আমরা এখানে আছি। ইনশাল্লাহ এখান থেকে মামার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। দেখা সাক্ষাতের পর আমরা এখন চলে যাব। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে সাভার, নবীনগর সাভারে যাব। আজকে যেহেতু ফ্রাইডে, জুমার দিন, আমরা ওইদিকে গিয়ে জুমার নামাজটা পড়ব। মামা অনেক ভালো মানুষ, হ্যাঁ খুব ভালো, খুব ফ্রেশ মনের একজন মানুষ। তার কথা না বললেই নয়। সে আমাদের ছোটোবেলা থেকে অত্যন্ত স্নেহ, মানে বন্ধু নয়, মামা মামা ভাগ্নের যে সম্পর্কটা সেভাবেই থাকে আমাদের সাথে, সে ব্যবহারটাই করে, আজ পর্যন্ত করতেছে। আমরা কিন্তু বন্ধু ভাবে না, আমরা শুধু মামা ভাগ্না ভাবে। এখানে তো চিনতেই পারছেন আমার সফর সঙ্গী, আমার বড় ভাই, ছোট ভাই, মাস্টার ভাই আছেন। মামা খুব হ্যাপি। আচ্ছা, আমরা আরেকটু ঘুরে আপনাদের দেখাবো। আচ্ছা, আমাদের বাইক নিয়ে বাইক নিয়ে মাস্টারকে এবার বাইক দিলাম। হ্যাঁ, আমি এই সাইড দিয়ে সুন্দর একটা সুইমিং পুল, এটা হচ্ছে সুইমিং পুল, এখানে সাঁতার কাটে, সুইমিং পুল। অনেক সুন্দর একটা জায়গা, আসলে দেখার মতো জায়গা। আসলে এখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, যেহেতু আমরা গেস্ট, আমরা আমার মামার গেস্ট, এই জন্য আমরা আর কি এখানে আসছি। আমাদেরকে যাই হোক এইভাবে ঢোকানো হয়েছে। সুন্দর একটা এখানে ভিউ।
তানজিনা আছে নাকি? হ্যাঁ, তানজিনা আছে নাকি? মনে হয়।
যাই হোক,
হামলা দিবে ডাইরেক্ট।
এইখানে
ক্যান্টনমেন্টের ভিতরে যে কঠোরভাবে চলি আমরা গাড়ি।
আমরা এখন মামার রুমে যাচ্ছি। এখানে পার্ক করা হলো। কি সুন্দর একটা ভবন। ওকে, যাই দেখি মামার পিছে পিছে আমরা চলে যাই। ও আচ্ছা, আমি মাস্টারকে রেখেই আসছি। হ্যাঁ, আসতে পারবো, আসো। মাস্টারকে রেখেই আমি চলে যাচ্ছি। মামা আগে আগে যাচ্ছে রুমে, আমিও যাচ্ছি, দেখি কি অবস্থা।
ব্যারাক, সিভিলিয়ান ব্যারাক।
এটা ব্যারাক বলে না, দেখি যাই। ওই যে আমরা রুমে যাচ্ছি।
এই যে জুতো রেখে, ওয়াও, এটা হচ্ছে মামার রুম।
খাবার দাবার কি রান্না করে খান?
অত্যন্ত সুন্দর একটা রুম, গোছালো রুম।
এর থেকে খাবার দেন?
হ্যাঁ, এটা হচ্ছে কোয়ার্টার বা অন্যরা এখানে থাকে।
গ্রুপ সিস্টেম নাকি ডিজাইন করে আনতে নাকি
অত্যন্ত একটা সুন্দর রুম এখানে। হুম।
কেউ গিয়া পারলা না তোমারে ইয়ে করতা আর খে খে করতা। আর তোমরা তোমরা ফেরা লইয়া তাহ মনে হয়েছে যে ইগু কিতা কিতা হইতাম বুঝতাম যদি ইগু না ডঙ্গর জিনিস যে না এক লাখ টাকা খরচ করে জিনিস এখান কিনি লিছি ইকানোর লাই গুসা করছো যে জিনিস ওখান বেশি লাই বেটি ফাল্টানির তো ইয়ে না বেটি গু হন তুমি আমার লাই গুসা করবা রাগ করবা আর বেটি গু ফাল্টাই লিতাম বলা হয়নি দুনিয়ায় যেখান সম্ভব না ইকানোর লাগি তুমি গুসা করিয়াও কিতা না করিয়াও কিতা বলে ইকান বিয়া করে লিছে বাচ্চাও দুগু হয়ে গেছে।